অনুপ্রবেশ ঠেকাতে এবার সীমান্তে উন্নত মানের স্মার্ট ফেন্স বসাচ্ছে ভারত।
বাংলাদেশ সীমান্তে অত্যাধুনিক স্মার্ট ফেন্স বসাচ্ছে প্রতিবেশী দেশ ভারত। কাঁটাতারের বদলে সীমান্তে চলছে মজবুত ও অতিরিক্ত উচ্চতার বেড়া বসানোর তোড়জোড়। কিন্তু হঠাৎ কেন সীমান্তে স্মার্ট ফেন্স বসাচ্ছে নয়াদিল্লি? কি এই স্মার্ট ফেন্সিং সিস্টেম? সীমান্তে নিরাপত্তা জোরদার করে ভারত আসলে কি বার্তা দিতে চাইছে? বাংলাদেশ ভারতের সীমান্তের দৈর্ঘ্য প্রায় চার হাজার কিলোমিটারেরও বেশি লম্বা। এই সীমান্তের অনেক জায়গাতে নদী, নালা বা দুর্গম ভূপৃষ্ঠের জন্য কাঁটাতারের বেড়া বসানো যায়নি বা বসানো সম্ভব হয়নি। সেসব ফাঁক ফোকরেই এই প্রযুক্তিগত সমাধান বেছে নিয়েছে ভারত, যেখানে সীমান্ত জুড়ে বসানো হচ্ছে অজস্র সেন্সর ও আধুনিক ক্যামেরার network. Comprehensive Integrated Border Management System বা সিআইবিএমএস দু হাজার ষোলো সালে ভারত পাকিস্তান ও ভারত বাংলাদেশের কিছু স্পর্শকাতর সীমান্তে অত্যাধুনিক স্মার্ট ফেন্সিং বসানোর পরিকল্পনা শুরু করেছিল। এরপর ইসরায়েলি প্রযুক্তি ব্যবহার করে পাকিস্তানের সাথে বেশ কয়েকটি সীমান্তে পরীক্ষামূলক স্মার্ট ফেন্স বসানোর কাজ শুরু করে ভারত। এটি কেবল বেড়া হিসেবেই কাজ করে না, এর সাথে যুক্ত প্রযুক্তি সীমান্তে প্রতিরক্ষা ও নজরদারি দুটোই নিশ্চিত করতে সক্ষম। এতে রয়েছে ইলেকট্রিক তার। পাচারকারী বা স্মাগলারদের কোনো সন্দেহজনক গতিবিধি দেখলেই সেন্সর খবর দেবে আশেপাশের কন্ট্রোল রুমে। এই কন্ট্রোল রুমে থাকবে সার্বক্ষণিক তদারকির ব্যবস্থা। পরিস্থিতি অনুযায়ী তার মোকাবিলায় ঝাঁপিয়ে পড়বে কুইক রেসপন্স টিম। এর মাধ্যমে সীমান্তে অপরাধ মোকাবিলার কাজ অনেক সহজে ও কার্যকরীভাবে করা যাবে বলে মনে করেন বিএসএফ। তাছাড়া কুইক রেসপন্সের টিম আসার আগে স্মার্ট ফেন্সিং এর ইলেকট্রিক তারও প্রতিরোধ গড়ে তুলতে পারে। তারবাহী বিদ্যুৎ আঘাত হানতে পারে অনুপ্রবেশকারীর উপরে। কাঁটাতারের বেড়া কেটে বা ডিঙিয়ে সীমান্ত পার হওয়ার সুযোগ থাকলেও অপেক্ষাকৃত মজবুত উঁচু স্মার্ট ফেন্স ভাঙা বা ডিঙিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এছাড়াও এই স্মার্ট ফেন্স সিস্টেমের সঙ্গে থাকে সিসিটিভি ক্যামেরাও। নদী কিংবা প্রতিকূল আবহাওয়ায় যেখানে নজরদারি চালানো কঠিন, সেখানেও স্মার্ট ফেন্স সিস্টেম সুরক্ষা নিশ্চিত করতে পারবে। ভারতীয় সীমান্ত রক্ষীদের মতে সীমান্তে কাঁটাতারের বেড়া যদি হয় পুরাতন আমলের নোকিয়া ফোন, তাহলে এই স্মার্ট ফেন্সিংকে বলতে পারেন আইফোন টেন। আগে যে তারের বেড়া ছিল সেগুলোকে কাটা যেত সহজে, কিন্তু এই স্মার্ট ফেন্সিং অনেক শক্ত। এই বেড়া আগের থেকে অনেক অনেক বেশি মজবুত এবং উঁচু, যা নিয়ে কাটার কোনো ভয় নেই। এর আগে ভারতের পশ্চিমে পাকিস্তান সীমান্তেও স্মার্ট ফেন্সিং বসানো হয়। সেখানে বিদেশি কোম্পানি সেই কাজের দায়িত্ব পেলেও বাংলাদেশ সীমান্তে গোটা জিনিসটাই তৈরির দায়িত্ব পড়ে বিএসএফ এর নিজস্ব গবেষণা ও প্রযুক্তি বিভাগের ওপর। দু হাজার আঠারো সালে বিএসএফ এর পক্ষ থেকে জানানো হয়েছিল, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকায় বাংলাদেশ সীমান্তে স্মার্ট ফেন্স চালু করার জন্য কোনো তাড়া নেই। কিন্তু সাম্প্রতিক সময়ে সীমান্তে বিএসএফ এর তৎপরতা বেড়েছে। এখন স্মার্ট ফেন্স বসানোর কাজ চলছে জোরে সোরেই। দেশটি বলছে, অনুপ্রবেশ ঠেকাতে এবং নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে নেওয়া হয়েছে এমন উদ্যোগ। এরই মধ্যে জলপাইগুড়ির ধরধরা সীমান্তে পুরানো কাঁটাতারের বেড়ার পরিবর্তে মজবুত ও অধিক উচ্চতার স্মার্ট ফেন্স বসানোর কাজ শুরু করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী। এতে অনুপ্রবেশ কমার পাশাপাশি নাগরিকদের নিরাপত্তা বাড়বে বলে মনে করেছেন স্থানীয়রা। কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠনের পর বাংলাদেশ ভারত সীমান্তে স্মার্ট ফেন্স সিস্টেম বসানোকে বার্তা দিচ্ছে সেটি নিয়েও প্রশ্ন তুলেছেন নিরাপত্তা বিশ্লেষকরা। প্রশ্ন তোলার কারণ শুধু স্মার্ট ফেন্সিং নয়, বাংলাদেশ ভারত সীমান্তে নেওয়া হয়েছে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা। কেবলমাত্র সীমান্তের ওপর নজর রাখতেই বিএসএফ কর্মকর্তাদের নিয়ে কমিটি গঠন করেছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়।